প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি আপনি বৃহস্পতিবারের দিনে সকালে যদি আপনি এই মূল্যবান দোয়াটি একশতবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আয় উন্নতি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এতটা প্রশস্ততা, আপনার রিজিকে এতটা বরকত আল্লাহ পাক দান করতে থাকবেন যে অল্প সময়ের মধ্যেই প্রচুর পরিমাণে ধন সম্পদ, অর্থ, দৌলত আপনার হাতে আসবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই শক্তি, এতটাই পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন যে কোনো বান্দা খালেস নিয়তে পড়লেই আল্লাহ রাব্বুল আলামিন তার তাকদীরকে বদলে দেবেন, তার জিন্দেগি, তার ভাগ্যকে আল্লাহ পাক পরিবর্তন করে দেবেন। চতুর্দিক হতে বরকত, সমৃদ্ধি আসতে থাকবে, সে কখনো আর গরিব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার দৌলতে, তার ধনসম্পদে এত বরকত দেবেন, এত বরকত দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই তাকে সেরা ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই কার্যকর, যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, আপনি মজবুর অবস্থাতে, আপনি মজবুর হালতে অনেক টাকার ঋণ নিয়েছিলেন, কিন্তু এখন সেই টাকা পরিশোধের আপনার ক্ষমতা নেই, আপনি অক্ষম, আপনি প্রেশান হয়ে আছেন। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করেন, আমল করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন, ফলে সহজেই আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। প্রিয় দর্শক, যত টাকারই ঋণ হোক না কেন, আপনি হয়তো ভাবছেন আমার এত টাকার ঋণ কি করে পরিশোধ হবে। প্রিয় দর্শক, লক্ষ কোটি টাকার ঋণও যদি আপনার মাথায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ততটা পরিমাণ টাকার ব্যবস্থা আল্লাহ পাক আপনাকে করে দেবেন, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে ঋণের বিপদ হতে, পেরেশানি হতে আপনাকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির মধ্যে এতটা পাওয়ার, এতটা শক্তি তিনি দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকেও আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আশা ছাড়া মানুষ নেই এবং মানুষ প্রতিটা মুহূর্তে তার নেক ইচ্ছাকে পূরণ করতে ব্যস্ত, কিন্তু পূরণ হয় না। পরিশ্রম, কঠিন পরিশ্রম করার পরও মনের আশা পূরণ হয় না। প্রিয় দর্শক, আমাদেরকে ভুললে হবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ামা তাশাউনা, তোমরা যা ইচ্ছা করো, তোমরা যা বাসনা করো, তা তোমাদের বাসনা, তোমাদের ইচ্ছা অনুযায়ী কিছুই হয় না। যা কিছু হয়, যা কিছু তুমি পাও, লাভ করো, সেটা আল্লাহর ইচ্ছাতেই হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের যদি ইচ্ছা না থাকে, শত চেষ্টা করেও আমরা কিন্তু আমাদের মনের আশা পূরণ করতে পারবো না, আমরা আমাদের কাঙ্ক্ষিত বস্তু হাসিল করতে পারবো না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, তিনার ইচ্ছা যদি শামিল থাকে, তাহলে যত কঠিনই হোক না কেন সেই জিনিসটা আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা সহজেই আপনি লাভ করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা ও বান্দির ওপর তিনি দয়া করেন, খাস রহমত নাজিল করেন, বান্দার মনের আশা পূরণ করেন। যে বান্দা ও বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে, তিনার উপরে পরিপূর্ণ ইয়াকিন রেখে তিনার কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক সহজেই পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই মহত্বপূর্ণ, আপনার লাইফ বেনে যাবে, আপনার জিন্দেগি সুন্দর হবে, খোশহালি জিন্দেগি আপনি পাবেন, চैन সুকুন শান্তি প্রশান্তিওয়ালা জিন্দেগি আপনি পাবেন, হাতে পয়সা থাকবে, টাকার অভাব কোনোদিন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন দৌলতের অভাবের মধ্যে রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল ধন দৌলত আপনাকে দান করতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে মালামাল করবেন যদি আমরা খালেস নিয়তে ইয়াকিনের সহিত এই দোয়াটি পাঠ করতে পারি। তো প্রিয় দর্শক, বৃহস্পতিবারের দিনে সকালবেলা আপনি এই আমলটি করুন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং আমরা কিভাবে আমলটি করব।
প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই আপনি ইস্তেগফার পাঠ করে নেবেন। তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আপনি যখন তিনবার ইস্তেগফার পাঠ করবেন, শুধু পাঠ করবেন না, আপনি পাঠ করার সময় মনে মনে অনুশোচনা, অনুতপ্ত হবেন নিজের গুনাহের ওপর, নিজের পাপের ওপর অনুতপ্ত লজ্জিত হবেন, আর জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ধ্যান জমিয়ে আপনি ইস্তেগফারটি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন। খুবই মূল্যবান, খুবই পাওয়ারফুল, শক্তিশালী দোয়া। যে কেউ এ যাবৎ পর্যন্ত দোয়াটি পাঠ করেছে তারা বেফলে যায়নি। আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিয়েছেন, তাদের জিন্দেগিকে বদলে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনারও জিন্দেগি বদলাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আপনি পড়বেন ইয়া গানিয়্যু ইয়া আল্লাহ আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করবেন। দেখে দেখেও আপনি একশত একুশ বার পাঠ করতে পারেন। মুখস্থ যদি না হয় কোনো সমস্যা নেই, আপনি দেখে দেখে পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেই বাংলা উচ্চারণ দেখে দেখে পড়ুন। ইনশাল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবেই। আল্লাহ পাক আপনার লাইফকে চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ, যেটা আপনি কখনো ভাবেননি, স্বপ্নও দেখেননি, কল্পনাও করতে পারেননি। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই কাঙ্ক্ষিত জিনিস আপনাকে দান করবেন, মনের আশা পূরণ করবেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সঙ্গে পড়ুন। ইয়া গানিয়্যু ইয়া আল্লাহ আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, দোয়াটি খালেস নিয়তে পড়বেন। নিয়তের মধ্যে, মনের মধ্যে, বিশ্বাসের মধ্যে যেন কোনো রকম সন্দেহ সংশয় না থাকে, কারণ দোয়াই হচ্ছে মুমিনের হাতিয়ার। আর দোয়াও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। এটা আমার জবান নয়, আমার কথা নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমাদেরকে তিনি এই ঘোষণা দিয়েছেন যে হে আমার উম্মত উম্মতিরা, আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। অর্থাৎ যে কোনো সমস্যার সমাধানে তোমরা দোয়া আঁকড়ে ধরবে। তো প্রিয় দর্শক, বৃহস্পতিবারের সকালের এই সময়ে আপনি এই আমলটি করতে ভুলবেন না। আশা করছি আল্লাহ পাক আপনাকে এই দোয়ার ওসিলাতে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর দোয়াটি সুন্দরভাবে পাঠ করার, আমল করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন, হাজত প্রয়োজনকে পূরণ করে দেন, ঋণ ঋণী থাকলে ঋণ হতে যেন দ্রুত মুক্তি দান করেন, অঢেল ধন সম্পদ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আল্লাহ পাক যেন মালামাল করে দেন, অভাব অনটনকে আল্লাহ পাক যেন সংসার হতে, আপনার জিন্দেগি হতে দূর করে দেন। আমিন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।